রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হিরা থেকে ফিরে আসলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তখন তিনি বলছেন জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও, আখাফু আলা নাফসি, আমি আমার মৃত্যুর আশঙ্কা করতেছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নহে, আল্লাহ কখনোই আপনাকে ধ্বংস করবেন না, কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ক্ষতি করবেন না। কেন? যে পাঁচটা গুণ বলেছেন উনি আল্লাহর নবীর, সেই পাঁচটা গুণ কি? তাসিলুর রাহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। তাকরি যায়ফ, মেহমানের মেহমানদারি করেন। তুঈনু আলা নাওয়াইবিল হক, বিপদগ্রস্তের বিপদে সহযোগিতা করেন। তাহমিলুল কাল, যে ঋণের বোঝায় ক্লান্ত হয়ে গেছে তার ঋণের বোঝা আপনি উঠান। এইভাবে পাঁচ পাঁচটা গুণের কথা বললেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার একটাও না সালাত, একটাও না সিয়াম, একটাও না আল্লাহর জিকির, না আল্লাহর আজকার, পাঁচটাই ছিল। অপর মানুষের সাথে তিনি কেমন ব্যবহার করতেন, পাঁচটা বৈশিষ্ট্যই ছিল তার সমাজের মানুষের সাথে তিনি কেমন ব্যবহার করতেন। এটা বুখারীর হাদিস। এটা বলে খাদিজা বলছেন আল্লাহ আপনাকে কোনোদিন ধ্বংস করবেন না। এই বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ নবী পৃথিবী বিজয় করেছে। আল্লাহ নবী যখন হুদাইবিয়ার সন্ধির মধ্যে চিঠি লিখেছেন, তখন তিনি চিঠি লিখেছেন মালিকার রোম, রোমের বাদশার কাছে। তখন তিনি এটা সম্বোধন করেননি যে এই কাফের আসলিম তাসলাম, এই কাফের ইসলাম গ্রহণ কর, না হলে তোকে মেরে ফেলবো। তিনি সম্মানের সাথে বলেছেন আজিম আর রোম, হে রোমের মহান সম্রাট, আসসালামু আলা মান ইত্তাবা আল হুদা, তাদের উপর সালাম বর্ষিত হোক যারা হেদায়েতের উপর আছে। পরিপূর্ণ ভালো ব্যবহারের সাথে, উত্তম আচরণের সাথে আহ্বান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে কোথাও যখন আহ্বান করেছেন কোথাও বলেননি যে এই মুশরিকেরা, এই কাফেরেরা, এইভাবে ছোট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকেননি। আল্লাহ সবসময় আহ্বান করেছেন ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, এটা সম্মান। আহলে কিতাব মানে যাদেরকে আমি কিতাব দিয়েছিলাম। ইয়া বানি ইসরাইল, সম্মান যে তোমরা ইসরাইলের সন্তান, নবীর সন্তান। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহ্বানের রীতি, দাওয়াত দেওয়ার নীতি। আল্লাহ যখন তার নবী মুসাকে ফেরাউনের কাছে পাঠিয়েছেন তখনও মুসাকে বলেছেন যে তুমি নরম কথা বলবে। তা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আমরা ভালো নই, আর ফেরাউনের চাইতে বড় কাফের কেউ নয়। তাহলে মুসা আলাইহিস সালামের মতো নবী যদি ফেরাউনের সাথে ভালো ব্যবহার করে কথা বলতে হয়, তাহলে আমাদের কতটা আর এক মুসলমানের সাথে ভালো ব্যবহারের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে দাওয়াতি কাজ করতে হবে এবং কি পরিমাণ ভ্রাতৃত্বের বন্ধনে আমাদের আবদ্ধ থাকতে হবে। এই জিনিসগুলো, ইসলামের এই মৌলিক শিক্ষাগুলো, ইসলামের এই মৌলিক নীতিগুলো আজকে আমরা হারিয়ে ফেলেছি। এই জন্য আমাদের দাওয়াতগুলো বিচ্ছিন্ন, বিপ্লব আনতে পারে না আমাদের দাওয়াতগুলো।
আর ওই সময়ে এক সাহাবী যদি চলে গেছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে, হাজার হাজার মানুষ বিপ্লবের মতো ইসলাম গ্রহণ করেছে। যেখানে গেছে সাহাবীরা বিপ্লবের মতো মানুষ ইসলাম গ্রহণ করেছে। তার কারণ এত প্রচার মাধ্যম ছিল না, কিন্তু আচার ব্যবহার ছিল, আত্মমর্যাদা ছিল, ন্যায়পরায়ণতা ছিল, ইনসাফ ছিল, আমানতদারিতা ছিল, সত্যবাদিতা ছিল। আজ আমাদের সবকিছু আছে কিন্তু এই জিনিসগুলো নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, মুসলিম উম্মাহকে, নবীরা নবী হওয়ার আগেই যে মৌলিক বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন, যেই মৌলিক বৈশিষ্ট্যগুলো প্রত্যেক মুসলমান এবং মানুষের মধ্যে থাকা জরুরি, যেই মৌলিক বৈশিষ্ট্যগুলোর লঙ্ঘন হলে মানুষের মানবাধিকার লঙ্ঘন হয় এবং তার ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই আল্লাহর কাছ থেকে, অপর মুসলমান ক্ষমা না করা পর্যন্ত, এই বিষয়গুলোকে যেন আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ইসলামের ভিত্তিতে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে ভ্রাতৃত্বের বন্ধনে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবদ্ধ হওয়ার তৌফিক দান করে এবং জাতীয়তাবাদের এই বিষ বাষ্প থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নাজাত দান করে। আল্লাহুম্মা আমিন।